নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে সকলকে স্বাগত জানাই। নবম শ্রেণীর পাঠ্য বইয়ের যে গ্রহরূপে পৃথিবী চ্যাপ্টারটি রয়েছে, সেই চ্যাপ্টারের অনুশীলনী প্রশ্নোত্তর আমরা আলোচনা করছিলাম। সেখান থেকেই এমসিকিউ এর যে একটি পার্ট রয়েছে অয়ের দাগে, সেটা হলো সত্য বা মিথ্যা লেখো অথবা ট্রু বা ফলস লেখো। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। সেখানে মোটামুটি 9টি রয়েছে প্রশ্ন, তো এক এক করে আলোচনা করছি। প্রথমে দেখো, 1 নম্বরে যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাস সমান, এটি সত্য না মিথ্যা সেটি যাচাই করো। দেখো, পৃথিবীর আমরা নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাস নিয়ে আলোচনা করেছিলাম আগের দিনে। এই একটা, এই একটা নিরক্ষীয় যে ব্যাসটা রয়েছে সেটা হচ্ছে 12,757 কিলোমিটার, আর মেরুর যে ব্যাসটি সেটি হচ্ছে 12,714 কিলোমিটার। তাহলে কি দেখা গেল, এই তথ্যটি কিন্তু সত্য নয়, কারণ পৃথিবীর নিরক্ষীয় এবং মেরু অঞ্চলের ব্যাস আলাদা আলাদা। তাহলে উত্তরে আমরা কি লিখবো এখানে, সেটা হলো মিথ্যা। ঠিক আছে, এবার 2 নম্বরে আসি। 2 নম্বরে বলা হয়েছে সজীব গ্রহ বলা হয় পৃথিবীকে। হ্যাঁ, একদম ঠিক উত্তর বা সত্য, সত্যিই পৃথিবীকে সজীব গ্রহ বলা হয়। এবার সজীব গ্রহ বলার কারণ কি, পৃথিবীতে একমাত্র অক্সিজেন গ্যাস রয়েছে মুক্তভাবে, যেটার জন্য আমাদের জীবন চলে। সেই অক্সিজেন থাকার কারণে পৃথিবীতে একমাত্র প্রাণের অস্তিত্ব আছে বা সজীব জিনিসের অস্তিত্ব আছে। তাই পৃথিবীকে সজীব গ্রহ, নীল গ্রহ বা জল গ্রহ বলা হয়ে থাকে। আশা করি বুঝতে পারছো তোমরা। এবার 3 নম্বরের প্রশ্ন দেখো। 3 নম্বরে রয়েছে পৃথিবীর মেরু অঞ্চল ভূকেন্দ্রের সামান্য কাছে অবস্থিত। এই প্রশ্নের উত্তরটিও একদম সঠিক বা সত্য। কেন? পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল ভূকেন্দ্র থেকে অনেকটাই দূরে রয়েছে মানা হয়, কিন্তু পৃথিবীর মেরু অঞ্চল মানে পোলার রিজিয়ন যেগুলো আছে সেগুলো ভূকেন্দ্রের সামান্য কাছে আছে, এটা মেনে নেওয়া হয়। 4 নম্বরে দেখো বন্ধুরা, 4 নম্বরে বলেছে গ্রিক পণ্ডিত হোমার পৃথিবীর সমতল আকৃতির মত পোষণ করেন। এটি কিন্তু মিথ্যা হয়ে যাবে বন্ধুরা। কারণ বলে থাকি, কারণ হিসাবে বলছি গ্রিক পণ্ডিত হোমার নয়, গ্রিক পণ্ডিত অ্যানেক্সিমিনস বা অ্যানেক্সিমেন্ডার যাকে বলা হয়, সেই গ্রিক পণ্ডিত কিন্তু পৃথিবীর সমতল আকৃতি, তিনি বলেছিলেন সমতল আয়তকার পৃথিবী, এইরকম সমতল আয়তকার পৃথিবী। কে ধারণাটা দিয়েছিলেন? অ্যানেক্সিমিনস।
অ্যানেক্সিমিনস হলো। এইবার দেখো এইটা হলো 4 নাম্বার। এবার 5 নাম্বারে কি প্রশ্নের দিচ্ছে, ঘড়ির সময় মেরু অঞ্চলে কিছুটা পিছিয়ে থাকে, সত্যি না মিথ্যা? এই কথাটিও সত্যি, ঘড়ির সময় মেরু অঞ্চলে কিন্তু পিছিয়ে থাকে, এই কথাটি সত্য। কারণ মেরু অঞ্চলে যে চুম্বক ক্ষেত্র থাকে সেটা অনেকটাই বেশি গভীর হয়ে থাকে, ডিপার হয়ে থাকে, সেই এই কারণে ঘড়ি এখানে স্লোলি চলে বা সময় কিছুটা পিছিয়ে যায়। এটা হলো 5টা কোশ্চেন, এখনও আরও 4টি প্রশ্ন কিন্তু রয়েছে। তো তোমরা অবশ্যই বলছি আমি, ভিডিওটাকে লাইক শেয়ার করো, আর সবথেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সবার কাছে ভিডিওটা পৌঁছে দাও, যারা স্টুডেন্ট আছে, যারা এই ক্লাসে পড়াশোনা করছে তাদেরকে তো বটেই, তাছাড়া বেসিক জিকে টিকে সবের জন্য এই বিষয়গুলো কিন্তু জেনে রাখা খুব দরকার। সো তোমরা কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করো, তোমরা ভিডিওগুলো দেখো কিন্তু শেয়ার করো না, প্রচুর শেয়ার করো। আর চ্যানেলে অবশ্যই নতুন হলে তোমরা সাবস্ক্রাইব করে নিও। এবার দেখো এই 5টা আমি 1 সেকেন্ড বা 2 সেকেন্ড আমি পজ করে থাকছি যাতে তোমরা স্ক্রিনশট নিতে পারো বা লিখে নিতে পারো, তারপর আবার পরবর্তী কোশ্চেনগুলি আলোচনা করছি। এবার দেখো 6 নাম্বার যেটাই আছে সেটা হচ্ছে ভূপৃষ্ঠে বসে আমরা পৃথিবীকে গোল বুঝি। দেখো এইটা ধরো ভূপৃষ্ঠ, এইখানে একজন মানুষ বসে আছে, ঠিক আছে, সে আকাশের দিকে তাকালে তার মনে হবে যেন পৃথিবীটা গোল। তাহলে কি হলো, ঘটনাটা সত্য, কথাটি কিন্তু সত্য, যদিও সেই ধারণা সত্যি নয়, কিন্তু ভূপৃষ্ঠে বসে আমরা কিন্তু পৃথিবীকে গোল বুঝি, এই যে বাক্যটা সেটা কিন্তু সত্য। 7 নম্বরে দেখো সেটা রয়েছে পৃথিবী ও শুক্র গ্রহ ক্ষুদ্র গ্রহের উদাহরণ। তো হ্যাঁ, এই ঘটনাটিও কিন্তু সত্য বন্ধুরা, পৃথিবী ও শুক্র গ্রহ এগুলো কিন্তু ক্ষুদ্র গ্রহ হিসেবে পরিগণিত হয়। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এগুলি বৃহৎ গ্রহ বা বহিস্থ গ্রহ হিসেবে পরিচিত। আবার একটা জিনিস বলে রাখি, এই যে বুধ, মঙ্গল, পৃথিবী, শুক্র গ্রহগুলি রয়েছে, সেই ক্ষুদ্র গ্রহগুলির মধ্যে পৃথিবী কিন্তু সবথেকে বড়। 8 নম্বরে দেখো বলছে পৃথিবীর গড় পরিধি 40,000 কিলোমিটার। এই ঘটনাটা কি সত্যি? এই কথাটিও সত্যি বন্ধুরা। তবে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলের পরিধি, মেরু অঞ্চলের পরিধি দুটিকে যোগ করে যদি আমরা 2 দিয়ে ডিভাইড করি তাহলে যে গড় মানটি পাবো সেটা কিন্তু কিছুটা ফ্র্যাকশনে আসে বা আংশিক অনুপাতে আসে। তো সেটাকে আমরা রাউন্ড ফিগারে নিয়ে নেওয়ার জন্য 40,000 কিলোমিটার বলে থাকি। এই কথাটি কিন্তু সত্য।
পৃথিবীর গড় পরিধি 40,000 কিলোমিটার, এই ধারণাটি কিন্তু সত্য। এবার দেখো 9 নম্বরে এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, তীরের দিকে আগত জাহাজের সমগ্র অংশ একসঙ্গে দৃশ্যমান হয়। না, এটি একেবারে মিথ্যা। কিভাবে কথাটি মিথ্যা বন্ধুরা দেখো, তোমরা যদি কেউ সমুদ্রে যাও, সমুদ্রের কাছাকাছি যদি অঞ্চলে যাও, এটা ধরো সমুদ্র, এই পাড়ে যদি কেউ দাঁড়িয়ে থাকে আর এইখানে যদি কেউ একটা বোট দেখে, ধরো এখানে একটা বোট যাচ্ছে, দূর থেকে যদি তোমরা কেউ এটা চাক্ষুষ পরিগণিত করেছো, আমি নিজে চাক্ষুষ পরিগণিত করেছি, ঘটনাটা একদম কিন্তু অন্যরকম বিষয়টা। এখানে দাঁড়িয়ে থাকা ব্যক্তি জাহাজের পুরো অংশ দেখতে পায় না। তবে পৃথিবী যদি সমতল হতো, দেখো বন্ধুরা, পৃথিবী যদি সমতল হতো তাহলে কিন্তু জাহাজের একই অংশ দেখতে পাওয়া যেত, কিন্তু পৃথিবীর আকার যেহেতু সমতল নয়, জিওয়ের ধারণা, সেই জন্য প্রথমে আমরা কিছুটা অংশ দেখি, প্রথমে জাহাজের একদম উপরের অংশটা হয়তো উপরের অংশটা দেখতে পাবো, ধীরে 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 যখন দেখো এইরকম যদি হয়, এরকম জায়গা থেকে জাহাজটা যদি আসতে থাকে তাহলে উঁচু অংশটাই আমরা দেখতে পাবো। এখানে একবার আসছে, এখানে একবার আসছে, উঁচু অংশটা ধীরে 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 যখন পাড়ের দিকে আসবে তখন কিন্তু পুরো অংশটা আমরা দেখতে পাবো জাহাজের। তাহলে তীরের দিকে আগত জাহাজের সমগ্র অংশ একসঙ্গে দৃশ্যমান হয়, এই ধারণাটি সম্পূর্ণ মিথ্যা বা ভুল। একসঙ্গে পরিগণিত হয় না, ধীরে ধীরে কিছুটা অংশ মাস্তুল, তারপরে পালের দিকের অংশ, এই পুরো বডিটা ধীরে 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 কিন্তু আমরা দেখতে পাই। তাহলে এই গ্রহরূপে পৃথিবীর সত্য মিথ্যার যে পোর্শনটা রয়েছে সেই পোর্শনটা আজকে আমরা শেষ করলাম। এছাড়া আর একটা অংশ আছে বাম এবং ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও, এটা নিয়ে আমি পরবর্তী দিন আলোচনা করব। তবে এই যে পোর্শনের সমস্ত এমসিকিউগুলি আমি আলোচনা করলাম, এবার পরবর্তী চ্যাপ্টারে চলে যাব। এমসিকিউ নিয়ে প্রথমে আমি আলোচনা করছি। তবে যদি তোমাদের মনে হয় যে পরবর্তী ধাপগুলো আলোচনা করার দরকার আছে, যেটা আছে সংক্ষিপ্ত প্রশ্নাবলী, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্নাবলী, দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, এগুলো যদি তোমাদের ডিসকাশন করার প্রয়োজন আছে বলে মনে করো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, অবশ্যই লাইক শেয়ার করে দিও।